আসসালামু আলাইকুম। তো এখানে সবই পাকিস্তানি কবুতর আছে, আর এদেরই বাচ্চা আছে, ভালো কোয়ালিটির বাচ্চা। আর যদিও এটা হচ্ছে দেশি কবুতরের মতো কাঠের খোপে কবুতরগুলো ব্রিডিং করানো হয়, ডিম বাচ্চা করানো হয়, কিন্তু কবুতরের কোয়ালিটিগুলো ভালো। আমি আপনাদের জোড়া জোড়া দেখাবো আর এদের বাচ্চাগুলো দেখাবো। আমি একটু উপরে উঠি, এটা মাটি থেকে একটু উঁচুই। এখানে বেশ কিছু ভালো মানের পাকিস্তানি কবুতর আছে, যেমন এই একটা কামাগার আছে। এই যে এটা হচ্ছে কামাগারের বাচ্চা, দেখেন। এই এখন হচ্ছে বয়স তিন থেকে 4 পরে আছে। এখনই চোখের কালার আর মার্কিংটা দেখেন। আর কবুতরগুলো খুবই চতুর, ঠিক আছে, এক জায়গায় থাকে না। এটা আমি ভিতরে উঠছি তো ভয় পাচ্ছে। আর টেডি এক সেট দেখায়, দেখেন টেডি দেখেন, ভালো ফ্লাইং এর টেডি কবুতর। এই যে এটা হচ্ছে নর। আর যদি হচ্ছে যে এখানে অনেক অন্ধকার আর এখন সন্ধেবেলা, এটা হচ্ছে মাদি। তারপরে আসছে টেডি, বাচ্চা আছে সাইডে, মার্কিংটা দেখেন, ভয় পাচ্ছে, ঠিক আছে। আর এই একটা আছে কামাগার, কামাগার এটা হচ্ছে নর, আর পাশে হচ্ছে মাদি। এই হচ্ছে 35, ঠিক আছে, এই হচ্ছে 35। আর মাদি কি ডিমই আছে ভাই নাকি
না না না, মাদি বাইরে।
বাইরে?
হুম।
আর 35 মাদি হচ্ছে বাইরে, আর এটা হচ্ছে 35 নর। দেখেন প্রতিটা খোপে যে এখানে একটা সিঙ্গেল বাচ্চা আছে, ঠিক আছে, টেডি। তারপরে হচ্ছে তো এদের বাচ্চাগুলো, এই যে এদের হচ্ছে এই বাচ্চা আছে, এর আগের বাচ্চাগুলো আমরা খাঁচায় রাখছি বাইরে, ঠিক আছে। এই যারা প্যারেন্টস কবুতর দেখে বাচ্চা নেবেন, তা আগের থেকে অগ্রিম প্যারেন্টস দেখালাম। 35-এর এক সেট বাচ্চা আছে, এই যে 35 নর, দেখেন মাশাআল্লাহ নরের কোয়ালিটি দেখেন। আর তারপরে হচ্ছে টেডি কবুতর, এই যে টেডি কবুতর মাদি, আর হচ্ছে টেডি নর, খুব ভালো কোয়ালিটির টেডি। আর এই যে সব কোয়ালিটি এখানে। এখন এদের বাচ্চাগুলো আমি খাঁচায় রাখা আছে বাইরে, এই কবুতরগুলোরই বাচ্চা, ঠিক আছে। খালি কথার মধ্যে যে এখানে এক সেটে যে চীনা, আর চীনা কামাগার আছে একটা নর। এই চীনা কামাগার নরটা দেখেন, আমি আপনার ভালো করে দেখাই। এটার নিজস্বটা রেজাল্ট আছে, নিজেই 5-7 ঘন্টা ফ্লাই করে, ঠিক আছে। এটার অ্যাক্টিভিটি দেখলে বুঝতে পারবেন। আর এটার সাথে হচ্ছে এই মাদিটা নাকি ভাই,
হুম হুম।
চীনা টেডির সাথে কোনটা মাদি?
হুম, ওইটা ওইটা।
হ্যাঁ, এই যে এই একটা মাদি দেওয়া লাইনের। তো এর এক সেট বাচ্চা আছে, তো এদের বাচ্চা। তো আমি বাইরে বাচ্চাগুলো দেখাই, ভিডিওটি বেশি বড় করব না।
ঠিক আছে। ইতিপূর্বে আপনারা যে ভিডিওটি দেখেছেন এটা হচ্ছে গতকালকের ভিডিও, যেটা ভিডিও করতে করতে সন্ধ্যা হয়ে গেছিলো, এজন্য বাচ্চাগুলো দেখাতে পারিনি। আজকে দেখাবো ওই কবুতরগুলোর বাচ্চা, ঠিক আছে। এই দেখেন এই পাশে যে বাচ্চাগুলো আছে, এখানে এক সেট 35 এবং বাদবাকি সব টেডি আছে, ঠিক আছে। বাচ্চা আছে, নিউ অ্যাডাল্ট আছে। তারপরে এখানে 35 আছে, একটা সিঙ্গেল মাদি আছে। তারপরে হচ্ছে যে 35 দেখাইছিলাম, এই যেটা হয়তো বা নর হবে, এর সাথে একটা সেম জোড়া ছিল, মাদিটা হারাই গেছে, উড়াতে যায় হারাই গেছে, কেটে গেছে। আর বাদ বাকি এখানে কবুতর আছে, ওইগুলো দেখাবো এবং বর্ণনা দিলে আপনারা বুঝতে পারবেন। যে কবুতরগুলো দেখালাম তাদেরই জেনারেশন, খালি দুইটা কবুতর বাদ দিয়ে, যে একটা লাল আর একটা লাল, আমার বাসার কবুতর, ঠিক আছে। আমার পার্সোনালি আমার বাসার এই চালানে যে বাচ্চা দুইটা উঠেছে, এখনও বাসায় সেট করা হয়নি। এই কবুতর দুইটা বুট ঠোঁটের, ঠিক আছে, চোখ হলুদ, চোখ হলুদ কবুতর, গিরিবাজ। আর এইগুলো হচ্ছে আপনার পাকিস্তানি টেডি এবং 35-এর এক সেট বাচ্চা আছে, ঠিক আছে। সবে খুঁটে খাওয়া শিখেছে। আমি আপনাদেরকে ধরে দেখাই, প্রতিটা জোড়ায় দেখাই। এই যে এই দুইটা হচ্ছে 35-এর বাচ্চা, ঠিক আছে। এই যে দুইটা দেখা যাচ্ছে ভালো, এই দুইটা 35-এর বাচ্চা সবে খুঁটে খাওয়া শিখেছে, ঠিক আছে। যে এটা হচ্ছে মাদি হওয়ার সম্ভাবনা বেশি, আর এটা হচ্ছে নর, কারণ এটা বড় সাইজ আর এটা একটু মিডিয়াম সাইজ ছোট। এই যে দুইটা হচ্ছে 35-এর বাচ্চা। আমি এটা ফেদার টেনে দেখাই। এই যে এটা হচ্ছে বড় সাইজের যেটা, এই যে 35-এর চোখ দেখেন বাচ্চা, আর এটা হচ্ছে ফেদার দেখেন, কেবলই খুঁটে খাওয়া শিখেছে। আর এটার আরেকটা দেখে, এই যে এটা হচ্ছে মাদি বাচ্চা, ঠিক আছে, যেটা মাদি ধারণা করা হয় মাদি হবে। এই যে এটা ফেদার, এটা হচ্ছে ফেদার। মানে অনেক ছোট বাচ্চা তো, এই জন্য এমন দেখা যাচ্ছে। আর 15-20 দিন পরে আশা করি ঠিক হয়ে যাবে। তো আর এক সেট দেখাই, বা উপরে যে কবুতর দেখাইছিলাম চীনা টেডি এবং হচ্ছে টেডি, ভিডিও দেখেছেন, এদের প্যারেন্টসও দেখাইছি। এই যে এই দুইটা দুই রকম আসছে, একটা আসছে বাপের মতন আর একটা টেডি, ঠিক আছে। কবুতরগুলো কোয়ালিটি ভালো আসছে, আমি ফেদার টেনে দেখাই ফেদারগুলো কেমন। এই যে এটা চোখ দেখেন, অনেক ছোট বাচ্চা, ঠিক আছে, এখন তেমন একটা কালার মার্কিং আসেনি। তারপরে দেখেন এই যে শেপ কাটিং, আর এই ফেদারটা দেখেন, ফেদারের সিরিয়ালও মাশাআল্লাহ ভালো।
ভাইব্রেশন আছে, ঠিক আছে, এটা ফেদারে ভাইব্রেশন আছে, এই যে ফেদার ভাইব্রেশন আছে। আচ্ছা দম, আচ্ছা পুরো শেপ কাটিং। আর এটার এ হচ্ছে আর একটা, এই দেখেন এটার ফেদারও দেখেন, এই কবুতর দাঁড়ায় খুব স্ট্যান্ডিংটা ভালো, ঠিক আছে, এটার দাঁড়ায় খুব ভালো। এই ফেদারগুলো দেখেন সিরিয়াল ভিতরে দেখানোর চেষ্টা করব। আর এক সেট, এই যে টেডি এক সেট, ওই যে উপরে যে টেডি দেখাইছিলাম, এই যে টেডি দেখেন বিগ সাইজের, ঠিক আছে। আর মার্কিং দেখেন, এই টেডি উড়ায় মানে ভালো রেজাল্ট পাবেন, উড়ালে বুঝতে পারবেন টেডি ফ্লাইং জেনারেশন পরীক্ষিত, ঠিক আছে। এদের যে ব্লাড লাইনের জেনারেশনের আগে অনেক কবুতর উড়ানো হয়েছে, পরীক্ষিত একটি জেনারেশনের টেডি, আপনারা যারা চেনেন দেখলে বুঝতে পারবেন। দেখেন এটার বয়স হচ্ছে আড়াই মাস, আড়াই মাস 3 মাসের কাছাকাছি, ঠিক আছে। আমি আপনাদেরকে সিঙ্গেল সিঙ্গেল দেখাই, সিঙ্গেল দেখালে বুঝতে পারবেন। এই যে সিঙ্গেল একটা ফেদার টেনে দেখাই, দেখেন ফেদারগুলো দেখেন, টেডির পাক কত লম্বা লম্বা হয়, ঠিক আছে। আর এটার চোখটা দেখেন, এটা হচ্ছে পুরো শেপ কাটিং, এটা মাদি হওয়ার সম্ভাবনা বেশি। আবার ফেদারটা দেখেন, ওই খুবই এক্সপার্ট। এই যে এটা দম, এটা দেখেন হাড্ডি, এটা হচ্ছে প্রায় জোড়া হাড্ডি, ঠিক আছে, একসাথে জোড়া হাড্ডি। এই যে এটা হচ্ছে নর হওয়ার সম্ভাবনা। এই যে আর একটা, এটা ফেদারও দেখেন, এটা চোখ দেখেন, পুরো শেপ কাটিং। একটা নিউ অ্যাডাল্ট মাদি দেখেন সিঙ্গেল, ঠিক আছে। যদি কারোর সিঙ্গেল মাদি লাগে এই মাদিটা নিতে পারেন। জোড়া দেওয়ার সাথে সাথে জোড়া নেবে, মানে দীর্ঘদিন যাবৎ 15-20 দিন যাবৎ সিঙ্গেল আছে। এই যে এটা ফেদার দেখেন, ঠিক আছে, এটা দম, এটার চোখটা দেখেন, মাদিটা প্রয়োজন হলে নিতে পারবেন। এই যে সিঙ্গেল, যাদের সিঙ্গেল নর আছে ভালো কোয়ালিটি, এই মাদিটা নিতে পারেন, ঠিক আছে। মাশাআল্লাহ কোয়ালিটি ভালো। আর একটা সিঙ্গেল নিউ অ্যাডাল্ট নর, কেবল এই যে 7 পরে আছে, 6-7 পরে, ঠিক আছে। এই দেখেন 6-7 পরে আছে নরটা, নিউ অ্যাডাল্ট। এই যে এক সেট গিরিবাজ, চোখ হলুদ, দেখেন চোখ হলুদ, এখন কালার চলে আসছে, প্রায় 2-2.5 মাস বয়স। আগে প্রথম প্রথম কালার ছিল না, আমার একটা ভিডিওতে দেখবেন যে কোনো কালার ছিল না এই কবুতর জোড়াটা, এখন কালারটা চলে আসছে, যে চোখ হলুদ চলে আসছে, দেখেন বুট ঠোঁট, ঠিক আছে। আর কিউট, সর্বোচ্চ বিষয়টা হচ্ছে আমার কাছে ভালো লাগে যে কবুতরগুলো দেখতে কিউট, অনেক ভালো লাগে, বুট ঠোঁটে, আর খুবই চঞ্চল, ঠিক আছে। আর ফেদারটা আমি একটু টেনে দেখাই, এই দেখেন এটার ফেদার, আমি আপনাদেরকে প্রথমে চোখটা দেখাই। এই আছে চোখ, আর আছে ফেদার। 5 সিঙ্গেল নিউ অ্যাডাল্ট একটি মাদি, 35, দীর্ঘদিন যাবৎ সিঙ্গেল আছে। তুলোর মতন এই কবুতরটা হাতে নিলে মনে হবে যে তুলো হাতে নিয়েছে, ঠিক আছে। দেখেন খুব চঞ্চল, আস্তে এটা ফেদার না ধরা যাচ্ছে না। যাই হোক, আপনাদেরকে আমি ফ্লাইং মানে দাঁড়ানোর গেট আপটা দেখাই। এই যে চীনা কামাকার দেখাইছিলাম তাদের বাচ্চা এক সেট, এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট একটা মাদি, এটা হচ্ছে ফেদার, পুরো শাটারের মতন ফেদার, ঠিক আছে। এটা হচ্ছে চোখ, এটার সাথে যে নটটা দিছি সেটা হচ্ছে অ্যাডাল্ট, ঠিক আছে। এই যে যেটা দেখালাম ওরই আগের বাচ্চা এই নটটা, দেখেন পুরো সেম কোয়ালিটির জন্য সেট মিলাই দিচ্ছি। এই যে ফেদার দেখেন শাটারের মতন, ঠিক আছে।
চোখটা দেখেন, অস্থির একটা কালার আসছে, চোখের কালারও লাল, আর রিং খুব সুন্দর, গাঢ় রিং, ঠিক আছে। তো এটা অ্যাডাল্ট আর মাদি হচ্ছে নিউ অ্যাডাল্ট, তবে এর সাথে জোড়া নিয়েছে সবে, ঠিক আছে। এই যে, আর এটা হচ্ছে 35 জোড়ার মাদিটা হারাই গেছে, এটা নর হওয়ার সম্ভাবনা বেশি। এই যে এটা ফেদার দেখেন, এটা হচ্ছে মানে কেবল হচ্ছে 3-4 পর, 3-4 পর চলতেছে। আর দুইটা উড়াতে যায়, এটা নেমে আসছে আর মাদিটা হারাই গেছে। এই যে চোখ। তো এই ছিল আজকের ভিডিও। তো জানি যে কবুতরগুলো তেমন ভালোভাবে দেখাতে পারিনি যেভাবে আসলে প্রকৃতভাবে দেখানোর কথা, তারপরেও চেষ্টা করলাম দেখানোর জন্য। দেখেন প্রতিটা কবুতর স্ট্যান্ডিং এবং দাঁড়ানোর কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে। এখানে আসলে কবুতর দাঁড়াবে না, কারণ সেই দাঁড়ানোর মতন পরিবেশ এটা না, ঠিক আছে। এদের যত ভালো উঁচু জায়গা এবং ভালো খোলামেলা জায়গায় দেওয়া হবে দাঁড়াবে ভালো, ঠিক আছে। সব একসাথে রাখার কারণে ঠোকাঠুকি করতেছে। আমি কিছুক্ষণ পরে এটা সরাই দিব। তো ভিডিওটি বেশি বড় করব না। যাদের কবুতর প্রয়োজন আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। প্রতিটা কবুতরের জোড়া জোড়া আমি আপনাদেরকে ধরে দেখালাম। যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দিবেন অথবা আমার নাম্বারে ফোন দিবেন, ইনশাল্লাহ বিস্তারিত কথা হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কবুতরগুলো কালেকশন করতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।